আজকে আমরা সেন্ট মার্টিনের কিংশুক রিসোর্টে রাতের বেলা বারবিকিউ করব এই মাছটি দিয়ে। হ্যাঁ, কত ওজন কত দুলাল ভাই?
1 কেজি 370 গ্রাম।
1 কেজি 370 গ্রাম এই মাছটি। এই যে আমাদের বারবিকিউ প্রিপেয়ার করবে দুলাল ভাই, হ্যাঁ উনি খুব ভালো বারবিকিউ করেন। এর পাশাপাশি থাকবে আমাদের আরেক ভাই, আপনার নাম কি যেন? জুবাইর। জুবাইরও হেল্প করবে বারবিকিউতে। উনি জুবাইর হচ্ছে প্রধান বাবুর্চি। অনেক মজা হবে, একদম সমুদ্রের পাড়ে পাড়েও যে অ্যারেঞ্জ করতে যাচ্ছে, বারবিকিউ এর আয়োজন করতে যাচ্ছে আমাদের। ওই যে দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে আমাদের ভাই, উনি অ্যারেঞ্জ করছেন। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে বারবিকিউ এর কাজ। আগুন ধরানোর প্রস্তুতি চলছে। হ্যাঁ, কি এটা কি বলে গোল গোল, এটা কি বলে?
লাকড়ি।
লার্কি,
লার্কি।
কি ধরনের লাকড়ি এটা?
এটা হচ্ছে যে কাঠের তুষের লার্কি,
তুষের
হ্যাঁ,
তুষের লার্কি, তুষ দিয়ে বানায় আর কি মেশিনের মাধ্যমে।
তুষের লাকড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দানা আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাঁশের মতো দেখা যায়।
সব জায়গায় পাইবেন, সব জায়গায় পাইবেন।
সব জায়গায় এগুলো পাবেন।
মাছ মশলা দিয়ে মিক্স করা হয়েছে, হরেক রকমের মশলা। এটা কি আমারটা?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা আপনারটা। জি জি, ওটা আপনারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাইরাও কি কোরাল?
জি জি, আবার স্টুডেন্ট।
ওনাদেরটা কত ওয়েট হয়েছে?
আপনারটা হচ্ছে 3 কেজি, 1 কেজি 370 গ্রাম।
আর ওনারটা?
এটা হলো আপনার 1 কেজি 650 গ্রাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ তো টাটকা ছিল নাকি?
হ্যাঁ, টাটকা।
আবার ডাইরেক্ট ইনডাইরেক্ট শুরু হবে না তো ভাই?
না না না,
মেডিকেল কিন্তু নেই সেন্ট মার্টিনে। হ্যাঁ, ডক্টর নেই, মেডিকেল নেই, কিছু নেই।
এখানে আপনি কোনো টেনশন করবেন না।
টেনশন।
মাছ পাইনি, মাছ আজকের বিকালে ধইরা হয়তো বা রাত্রে 12টা 1টার দিকে আসতে পারে। এগুলা সকালেই সেল হয়ে যাবো। এরপর আবার কালকে দিয়ে ওই রাত্রে যারা যাইবো ওই মাছগুলো আমরা কালকে বিকালে পাবো।
তার মানে মাছ টাটকা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ ভরসা।
আপনি কিংশুকের বারবিকিউ একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ দ্বিতীয়বার আসলে আবার খাবেন।
আচ্ছা, ঢাকা গিয়ে প্রচার করবো, তাই তো?
অবশ্যই অবশ্যই। ম্যাম আসেন, আসেন আসেন আসেন।
এসে এক পাশে সমুদ্রের গর্জন, রাতের গর্জন, সমুদ্রের রাতের গর্জন, আর এক পাশে চলছে আমাদের বারবিকিউয়ের আয়োজন। কে আরিফ ভাই, গান টান গাইলে ভালো হতো না? গান গান,
গান গান, আপনারা গান গান,
হ্যাঁ
গান পারি না তো।
আপনারা ইয়ং মানুষ।
গান না গাইলে হবে রাতের বেলা? সমুদ্রের গর্জন, বারবিকিউ, সঙ্গে গান,
লাইভ কনসার্টের আমরা কক্সবাজার ছিলাম
হ্যাঁ হ্যাঁ, কাছে দেন, হ্যাঁ কাছে দেন, কাছে দেন, নেন ঝটপট করেন,
এটা হলে তো ভালো হয়।
না,
দেখেন দেখে দেন। আগে মশলা মিক্স করবো।
মশলা কে করবে?
আমি করছি আমার অফিসে মাঝে মাঝে করি।
করেন করেন করেন, আসেন। ব্রাশে বাটি হাতে নিয়ে ব্রাশে ভরাইয়া ওই যে দেখেন ভিতরে ভরে দিতে হবে।
আমি এটা আপনাদেরটা করবো না।
হ্যাঁ
আমি উদাস দুপুর বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
তাহলে আপনি এখানে থাকেন, আমি খেয়ে আপনাদের জন্য আছে। তাহলে এই করেন, সব যাই দিব না ভাই, আপনি আগে যান নাহলে আমি আগে যাই। যান যান যান,
ও, এটা তো নদীর ঘাট না, তাই না? এটা হচ্ছে সমুদ্রের ঘাট।
সমুদ্রের ঘাট।
তাহলে গান চেঞ্জ করতে হবে নাকি?
হ্যাঁ
উদাস রাতের বেলা সখী, আসবে কি একলা সেন্ট
দেন দেন, বেশি করে ভরেন, আপনার প্রয়োজনে এখানে। হ্যাঁ দেন দেন নেন, ভিডিও করেন,
ভয় পাস
মার্টিনে,
ভালো করে করেন, ছবি তুলেন।
আর কত
মন টিকে না তোমায় বিনে।
হ্যাঁ কি কয় না কয়।
তোর ফেস লক নাই
সুন্দর করে মশলা মিক্স করা হচ্ছে।
কেন? আসিল গেছে গা ডিসপ্লে টিসপ্লে করে না কাটে অফ করে দিছি।
এ তুমি এসো,
দেখি কেমন হলো। পরে একটা স্লো মোশন মারবো না দেখি।
আমি ওই পাশে যাও, তুমি মশলা দিবে না, ওই পাশ থেকে ঘুরে যাও, ঘুরে যাও, হ্যাঁ ঘুরে যাও। এই যে আমার আম্মি মশলা দিবে, সেও একটু মশলা দিবে মাছে, দাও,
মাছের মধ্যে
বুঝছো? একটু দাও, মেখে দাও। এই তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে,
খা তোরা, আমরা ইন খাই না।
হয়েছে। আচ্ছা ঠিক আছে।
তোরা
সবাইকে নিমন্ত্রণ সেন্ট মার্টিনে আজকের বারবিকিউ আয়োজনে সবাইকে নিমন্ত্রণ। বারবিকিউ রান্না শেষ, এখন খাবার পরিবেশন করা হবে।
এগুলো খালা সাদার মধ্যে দিয়ে দিন।
আমি বারবিকিউ রান্না শেষ?
হ্যাঁ, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। Okay, barbecue ready. Saint Martin এসে আপনাদের মিস করছি ভীষণ বন্ধুরা, আপনারাও আসুন আর সমুদ্রের পাড়ে এরকম বারবিকিউর স্বাদ উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।